আজ থেকে ৩,৫০০ বছর আগে মহান আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামের মাধ্যমে ফেরাউনকে ধ্বংস করেছিলেন। কিন্তু মজার বিষয় হচ্ছে, বাল্যকালে এই ফেরাউনের ঘরেই বেড়ে ওঠেন হযরত মুসা আলাইহিসসালাম। এ সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করেছি আমাদের পূর্ববর্তী ভিডিওতে। আপনি যদি ভিডিওটি দেখে না থাকেন তাহলে ডেসক্রিপশন বা আই বাটনে দেওয়া লিঙ্কে গিয়ে ভিডিওটি দেখে আসার অনুরোধ রইল। মুসা আলাইহিসসালাম যখন ফেরাউনের ঘরে লালিত পালিত হচ্ছেন, তিনি যখন কোলের শিশু, সেই বয়সে তিনি একবার ফেরাউনের গালে থাপ্পড় দিয়ে বসেন, আর এতে ভীষণ ক্ষিপ্ত হয়ে ওঠে ফেরাউন। সে তৎক্ষণাৎ মুসা আলাইহিসসালামকে হত্যা করার সিদ্ধান্ত নেয়। কিন্তু আল্লাহ তাআলা এক অলৌকিক ঘটনার মধ্য দিয়ে তার ভবিষ্যৎ নবীকে রক্ষা করেন। সেদিন আল্লাহ তাআলা যদি নিজের অলৌকিক ইশারায় শিশু মুসা আলাইহিসসালামকে রক্ষা না করতেন, তাহলে পরবর্তী ইতিহাস ভিন্ন হতে পারত। বিস্তারিত জানব আজকের ভিডিওতে, শেষ পর্যন্ত থাকুন আমাদের সাথেই। শিশুকালে হযরত মুসা আলাইহিসসালাম ঘটনাক্রমে ফেরাউনের ঘরেই লালিত পালিত হন। ফেরাউন নিজে অত্যন্ত দুরাচারী শাসক হলেও তার স্ত্রী আসিয়া ছিলেন খুবই কোমল হৃদয়ের পুণ্যবতী এক নারী। তিনি মায়ের আদর আর স্নেহ ভালোবাসা দিয়ে শিশু মুসাকে লালন পালন করতে থাকেন। আল্লাহ তাআলার ইচ্ছায় নবী রসুলদের চেহারা মোবারক পবিত্র ও কমনীয় হয়ে থাকে। হযরত মুসা আলাইহিসসালামও শৈশবে খুবই সুন্দর চেহারার অধিকারী ছিলেন। আর ফুটফুটে বাচ্চাদের কোলে নিয়ে আদর করতে কার না ইচ্ছে করে। ফেরাউন যদিও কঠোর হৃদয়ের অধিকারী ছিল, তথাপি সেও মাঝে মধ্যে এই শিশুকে কোলে নিয়ে আদর করত। মূলত ফেরাউন ও তার স্ত্রী আসিয়া ছিলেন নিঃসন্তান, যে কারণে শিশু মুসার প্রতি তাদের দুজনেরই ভালোবাসা ছিল নিজেদের সন্তানের মতো। বাবা মায়ের আদর ভালোবাসা দিয়ে তারা তাকে বড় করে তোলেন। এরকমই কোনো একদিনের ঘটনা। মুসা আলাইহিসসালাম তখনও কোলের শিশু। ফেরাউন তাকে কোলে নিয়ে আদর করছিল। ভবিষ্যতে এই ফেরাউন তাকে অনেক কষ্ট দেবে কিংবা এই ফেরাউনকে ধ্বংস করার জন্যই আল্লাহ তাকে পাঠিয়েছেন, এটা শিশু মুসা জানত কিনা আমরা জানি না। কিন্তু তিনি যে কাজটি করে বসেন তাতে মনে হয় তিনি তখন থেকেই এই পাপাচারী ফেরাউন সম্পর্কে সচেতন ছিলেন। শিশু মুসা যখনই ফেরাউনের দাড়ি নিজের হাতের নাগালে পেলেন, সাথে সাথে তিনি তার দাড়ি ধরে টান দিলেন আর তার গালে খুব জোরে থাপ্পড় বসিয়ে দিলেন। প্রশ্ন উঠতে পারে, এক কোলের শিশু কত জোরেই বা আঘাত করতে পারে? কিন্তু মনে রাখতে হবে, এই শিশু কোনো সাধারণ শিশু ছিল না, সে ছিল ভবিষ্যৎ নবী। আর আল্লাহ তাআলা তার নবীদেরকে একজন সাধারণ মানুষের তুলনায় অনেক বেশি শারীরিক ও মানসিক সক্ষমতা দিয়ে থাকেন। এর প্রমাণ পাওয়া যায় থাপ্পড় খাওয়ার পর ফেরাউনের প্রতিক্রিয়া দেখে। ফেরাউন এতটাই রেগে যায়, সে ক্রোধে চিৎকার করতে থাকে। সে তৎক্ষণাৎ ওই শিশুকে হত্যা করার সিদ্ধান্ত নেয়। একটি কোলের শিশুর কোমল হাতের থাপ্পড় খেয়ে ফেরাউনের এমন প্রতিক্রিয়া দেখে সেখানে উপস্থিত সবাই হতবাক হয়ে যায়। তারা তাকে বোঝানোর চেষ্টা করে, এটা এক মামুলি ঘটনা মাত্র, বাচ্চারা খেলতে খেলতে কত কিছুই না করে বসে। কিন্তু ফেরাউন শিশুটিকে হত্যার সিদ্ধান্তে অটল থেকে যায়। তার এই কঠোর সিদ্ধান্তের পেছনে কারণ সেই ভবিষ্যৎবাণী যেখানে বলা ছিল এক বনি ইসরায়েলি শিশু ফেরাউনকে ধ্বংস করবে। ওই ভবিষ্যৎবাণী জানার পর ফেরাউন অসংখ্য ইহুদি শিশুকে হত্যা করেছে, অথচ নীল নদে ভেসে আসা এই পরিচয়হীন শিশু তারই ঘরে পালিত হচ্ছে, আর সে নিজেই তার পালক পিতা। থাপ্পড় খাওয়ার পর তার মনে এই বিশ্বাস জন্ম নেয় যে এ কোনো সাধারণ শিশু নয়, বরং বেঁচে থাকলে এই শিশুই তার বিনাশের কারণ হবে। সে সিদ্ধান্ত নেয় একে কোনোভাবেই বাঁচিয়ে রাখা যাবে না। কিন্তু ফেরাউনের এই সিদ্ধান্তে বড় বাধা হয়ে দাঁড়ায় তারই স্ত্রী আসিয়া। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নিঃসন্তান। তিনি শিশু মুসাকে পাওয়ার পর থেকেই নিজের সন্তানের মতো করে তাকে লালন পালন করছেন। তিনি এত সহজে শিশু মুসাকে ফেরাউনের তলোয়ারের বলি হতে দিতে রাজি ছিলেন না। তিনি ফেরাউনকে উদ্দেশ্য করে বলেন, মহারাজ, এ তো এক অবুঝ শিশু মাত্র, সে ভালো মন্দের পার্থক্য বোঝে না। আপনি কিভাবে তাকে হত্যা করতে পারেন? অথচ সে আপনার আর আমার সন্তানের অভাব পূরণ করেছে। ফেরাউন বলে, এ কোনো সাধারণ শিশু নয়, নিশ্চয়ই সে জেনে বুঝে আমাকে আঘাত করেছে। আসিয়া বললেন, আপনি কি বলছেন? এক কোলের শিশু কিভাবে জেনে বুঝে কাউকে আঘাত করতে পারে? সে অবশ্যই সাধারণ এক অবুঝ শিশু। কিন্তু ফেরাউন তার কথা মানতে রাজি ছিল না। সে তার সিদ্ধান্ত জানিয়ে দেয়, সে অবশ্যই এই শিশুকে হত্যা করবে। তাকে যখন কোনোভাবেই বোঝানো যাচ্ছে না, তখন আসিয়া বললেন, আপনি তাহলে এই শিশুর পরীক্ষা নেন, সে সাধারণ শিশু নাকি ব্যতিক্রম। একথা শোনার পর ফেরাউন নিজের ক্রোধ নিয়ন্ত্রণ করে। সিদ্ধান্ত হয় এই শিশুকে অগ্নি পরীক্ষা দিতে হবে। একটি পাত্রে জ্বলন্ত অঙ্গার রাখা হয়, পাশে অপর একটি পাত্রে রাখা হয় মূল্যবান মণিমুক্তা। অতঃপর শিশু মুসাকে দুই পাত্রের সামনে বসিয়ে দেয়া হয়। সে যদি সাধারণ শিশু হয়ে থাকে তাহলে শিশু সুলভ অভ্যাস অনুযায়ী আগুনের জ্বলন্ত অঙ্গারে হাত দেবে, কেননা এটি অধিক উজ্জ্বল ও সুন্দর মনে হচ্ছিল। অন্যদিকে মণিমুক্তার চাকচিক্য অঙ্গারের তুলনায় অনেক কম হওয়ায় তা কোনো সাধারণ শিশুকে আকৃষ্ট করবে না। কিন্তু সে যদি অঙ্গারে হাত না দিয়ে মণিমুক্তায় হাত দেয় তাহলে নিশ্চিতভাবেই বোঝা যাবে এ কোনো সাধারণ শিশু নয়, বরং সে এরই মধ্যে ভালো মন্দের পার্থক্য বুঝতে শিখে গেছে। সেক্ষেত্রে ফেরাউন তাকে হত্যা করে ফেলবে। আশঙ্কার বিষয় হচ্ছে, সত্যি মুসা আলাইহিসসালাম কোনো সাধারণ শিশু ছিলেন না। তিনি ছিলেন আল্লাহ তাআলার ঐশী মদতপ্রাপ্ত এক শিশু। তার স্বভাব প্রকৃতি জন্মলগ্ন থেকেই ছিল অন্যদের থেকে ভিন্ন। কিন্তু হজরত আসিয়া তা জানতেন না, যে কারণে তিনি নিজেই এই পরীক্ষার প্রস্তাব দেন। কিন্তু শিশু মুসা আলাইহিসসালামকে যখন দুই পাত্রের সামনে রাখা হলো, তিনি ধীরে ধীরে সামনে এগিয়ে গেলেন। অঙ্গার ও মণিমুক্তার পাত্র পাশাপাশি রাখা ছিল। তিনি অঙ্গারের পরিবর্তে মণিমুক্তার দিকে হাত বাড়ান। সবাই যখন অবাক বিস্ময়ে এই দৃশ্য দেখছিল, তখন আল্লাহর নির্দেশে জিব্রাইল আলাইহিসসালাম এর অদৃশ্য হাত শিশু মুসার হাতকে অঙ্গারের পাত্রে ঠেলে দেয়। মুসা আলাইহিসসালাম অঙ্গার হাতে তুলে নিলেন আর এক বোকা বালকের মতো তা মুখে পুরে দিলেন।
ফলে সাথে সাথে তার জিহ্বা পুড়ে গেল আর তিনি কান্না করতে শুরু করলেন। এই দৃশ্য দেখে হজরত আসিয়া চিৎকার করে ছুটে গিয়ে তার মুখ থেকে অঙ্গার ফেলে দেন এবং শিশু মুসাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন। তিনি ফেরাউনকে তার নির্বুদ্ধিতার জন্য ভর্ৎসনা করেন আর ফেরাউনও বিশ্বাস করে নেয় মুসা সত্যি এক সাধারণ শিশু। আর এভাবেই জিব্রাইল আলাইহিসসালাম এর মাধ্যমে আল্লাহ তাআলা রক্ষা করেন তার ভবিষ্যৎ রসুলকে। অন্যদিকে ফেরাউন নিজের অজান্তে নিজের মৃত্যুকেই লালন পালন করতে থাকে নিজের রাজপ্রাসাদে। বাল্যকালের এই ঘটনা যদিও হজরত মুসা আলাইহিসসালামকে মৃত্যুর হাত থেকে রক্ষা করেছিল, তথাপি এটা তাকে এক বড় সমস্যায় ফেলে দিয়েছিল। জ্বলন্ত অঙ্গার মুখে নেয়ার কারণে হজরত মুসা আলাইহিসসালাম এর জিহ্বা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়, যে কারণে তিনি ঠিকমতো কথা বলতে পারতেন না। এমনকি তিনি যখন প্রাপ্তবয়স্ক হয়ে ওঠেন এবং নব্বুয়াত লাভ করেন, তখনও তার মুখের কথা জড়িয়ে যেত। কিন্তু একজন নবীকে হতে হয় অত্যন্ত স্পষ্টভাষী, কেননা কথা দিয়েই সুন্দর ও দৃঢ় ভাষায় মানুষের সামনে তুলে ধরতে হয় তৌহিদের বাণী। নব্বুয়াত পাওয়ার পর এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করেন তার বড় ভাই হারুন আলাইহিসসালামকেও যেন তিনি নবী হিসেবে গ্রহণ করেন, যেন হারুন আলাইহিসসালাম তার পক্ষ থেকে লোকদের সামনে গুছিয়ে কথা বলতে পারেন। আল্লাহ তাআলা তার এই দোয়া কবুল করে নেন এবং তার ভাই হারুনকেও নব্বুয়াত প্রদান করেন। হারুন আলাইহিসসালাম ছিলেন সুবক্তা ও সুকণ্ঠের অধিকারী। তিনি জীবনভর তার ভাই মুসা আলাইহিসসালামের কাজে সর্বোচ্চ সহযোগিতা করে গেছেন। আর এভাবেই আল্লাহ তাআলা তার প্রিয় নবীর অপূর্ণতাকে পূর্ণ করেন। সুধী দর্শক, মুসা আলাইহিসসালামের জন্মই হয়েছিল ফেরাউনকে ধ্বংস করার জন্য, কিন্তু তিনি নিজেও জানতেন না তার পৃথিবীতে আগমনের উদ্দেশ্য সম্পর্কে। পরবর্তীতে নানা ঘটনার মধ্য দিয়ে ফেরাউন ও মুসা আলাইহিসসালাম উভয়েই জানতে পারেন তাদের মধ্যে পিতাপুত্রের ন্যায় সম্পর্ক থাকলেও প্রকৃতপক্ষে তারা একে অপরের শত্রু। হজরত মুসা আলাইহিসসালামের মাধ্যমে কিভাবে এই ফেরাউন ধ্বংস হয়েছিল সে ব্যাপারে আমরা বিস্তারিত তুলে ধরব আমাদের পরবর্তী ভিডিওতে। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে এবং ক্লিক করুন পাশে থাকা বেল আইকনে। আর আজকের পর্বটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।